Ronaldo.
Practice ও ম্যাচ মিলিয়ে রোনালদোর সমান নয়শো গোল নেই জার্মানির মিডফিল্ডার টনি ক্রুজের। গোল করাটা ক্রিশ্চিয়ানো রোনালদোর জন্য হয়তো সবচেয়ে সহজ কাজ, অন্তত পরিসংখ্যান তাই বলছে। এরই মধ্যে গেল বৃহস্পতিবার রাতেই রোনালদোর নামের পাশে যোগ হয়েছে নয়শো গোল। সে কীর্তি নেই অন্য কোনো ফুটবলারের। রোনালদোর এমন অর্জনে রীতিমতো চমকে গেছেন তার সাবেক রিয়াল মাদ্রিদ সতীর্থ টনি ক্রুজ। সাবেক জার্মান মিডফিল্ডারের মতে, অনুশীলনে তার করা গোলগুলো যদি যোগ করা হয় তবুও তা রোনালদোর গোলের সমান হবে না। নতুন এই মাইলফলক অর্জন করার পর ফুটবল বিশ্বের অভিনন্দন বার্তায় ভাসছেন রোনালদো। পর্তুগিজ মহাতারকা অভিনন্দন জানানোর এই দলে আছেন তার বর্তমান ও সাবেক সতীর্থের অনেকেই, পাশাপাশি আছেন প্রতিপক্ষ হিসেবে খেলা অনেক খেলোয়াড়ও। চার মৌসুম রোনালদো ও ক্রুজ একসঙ্গে কাটিয়েছেন রিয়াল মাদ্রিদে। দুইজনের মধ্যে সম্পর্কটাও বেশ মধুর বলা যায়। ফুটবলকে বিদায় বললেও সাবেক সতীর্থের অর্জনে প্রশংসা করতে ভোলেননি ক্রুজ, যদিও সেটা করেছেন কিছুটা ভিন্নভাবেই। টুইটারে প্রশংসায় ভাসিয়েছেন রোনালদোকে। রোনালদো নয়শো গোলের পোস্ট শেয়ার করে অভিনন্দন জানান Toni Kroos. Toni Kroos club football ও আন্তর্জাতিক ফুটবলে বয়সভিত্তিক ও জাতীয় দল মিলিয়ে ফুটবল থেকে অবসর নেওয়ার আগে করেছেন মোট ছেষট্টি গোল। সেখানে সিআর সেভেন খ্যাত রোনালদোর গোল সব মিলিয়ে নয়শো। রোনালদোর গোলের চোদ্দ ভাগের এক ভাগ গোলের মালিক টনি ক্রুজ। তবে টনি ক্রুজের সেই পোস্টে টনি ক্রুজকে প্রশংসায় ভাসাতে ভোলেননি তার ভক্তরা। তার জায়গাতে সে সেরা, এটা অনেকেই লিখে তার পোস্টে কমেন্ট করেছে। কেউ আবার বলেছে মিডফিল্ডার হিসেবে টনি বেস্ট, তবে ফরওয়ার্ড হলে রোনালদোর সমান নয়শো গোলে পৌঁছাতে পারতেন টনি, এমনটাই বলেছেন তার ভক্তরা। তবে রোনালদোর রেকর্ডে আপাতত কেউ ভাগ বসাতে পারবেন না তা এক প্রকার নিশ্চিত। রোনালদোর নয়শো গোল ছাড়িয়ে যেতে হলেও সেখানে অপেক্ষাটা বরং বাড়বেই ফুটবল বিশ্বের। বর্তমানে খেলে যাওয়া এমন ফুটবলারদের মধ্যে মেসি ছাড়া রোনালদোর ধারের কাছে নেই কোনো ফুটবলার। রোনালদোর নয়শো গোলের পর দ্বিতীয় স্থানে আছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি। মেসির গোল সংখ্যা আটশো আটত্রিশটি। সেখানে রোনালদোকে পিছনে ফেলতে তাকে করতে হবে আরও অনেক গোল, যেখানে হয়তো ততদিনে আর মেসির পায়ের ফুটবলের কারুকাজ দেখতে পাবে না ফুটবল বিশ্ব। তার মাঝে ক্রিশ্চিয়ানো রোনালদো শুধু যে নয়শো গোলেই আটকে থাকবেন সেটাও না। যেখানে গোল করাই তার নেশা, সেখানে নয়শো ছাড়িয়ে সংখ্যাটা নিতে চাইবেন এক হাজারে। যদিও সেটা এক প্রকার প্রায় অসম্ভব, কারণ বয়সের সাথে সাথে শরীরেরও যে একটা ধকল রয়েছে।